নমস্কার, আপনাকে আন্তরিক স্বাগত জানাই Bhagya Jyoti তে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। আজকের রাশিফল ২৮শে মে ২০২৫ বুধবার। তিথি দ্বাদশী, নক্ষত্র শতভিষা, যোগ ধৃতি সকাল ৭টা ৮ পর্যন্ত, এরপর শূল পরবর্তী দিন বিকেল ৩টা ৪৬ পর্যন্ত। রাহুকাল দুপুর ১২টা ৬ থেকে ১টা ৪২ পর্যন্ত। যমগণ্ড সকাল ৭টা ১৮ থেকে ৮টা ৫৪ পর্যন্ত। অমৃতকাল সন্ধ্যা ৪টা ৩৩ থেকে ৫টা ৫৯ পর্যন্ত। সর্বার্থ সিদ্ধিযোগ সূর্যোদয় থেকে পরবর্তী দিন ভোর ৩টা ৯ পর্যন্ত। শুভ সংখ্যা ৩, ৬ ও ৯। শুভ রং হলুদ, সাদা, লাল। অভিজিৎ মুহূর্ত দুপুর ১১টা ৫৩ থেকে ১২টা ৪৭। ১২টি রাশির বিস্তারিত রাশিফল। মেষ, আজ কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, কিন্তু সেটি আপনার জন্য শুভ সুযোগ বয়ে আনবে। নতুন কাজ শুরু করার পক্ষে শুভ সময়। পারিবারিক চাপ থাকলেও আপনি তা সুন্দরভাবে সামলাতে পারবেন। আর্থিকভাবে দিনটি একটু টানাটানির হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা ৯। বৃষ, আচমকা খরচের কারণে আর্থিক ভারসাম্য কিছুটা নড়বড়ে হতে পারে। কোনো পুরনো সমস্যা আজ আবার মাথাচাড়া দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রে নিজেকে সংযত রাখুন। সন্ধ্যার পর পরিস্থিতি স্বাভাবিক হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৬। মিথুন, আজ কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে এবং আপনি তার সদ্ব্যবহার করতে পারবেন। সন্তানের থেকে আনন্দদায়ক খবর আসতে পারে। নতুন কিছু কেনাকাটা হতে পারে। সামাজিকভাবে সম্মান বাড়বে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৫। কর্কট, আজ আপনার মানসিক দৃঢ়তা বাড়বে। অতীতের কোনো ভুল শুধরে নেওয়ার সুযোগ পেতে পারেন। স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়াতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ২। সিংহ, আপনার নেতৃত্বদানের ক্ষমতা আজ সকলের নজরে পড়বে। তবে অর্থ নিয়ে বাড়তি চিন্তা করবেন না। প্রেমে সংযম জরুরি। অতিরিক্ত উত্তেজনা থেকে বিরত থাকুন। শুভ রং সোনালি, শুভ সংখ্যা ১। কন্যা, দায়িত্বের চাপ থাকলেও আপনি সুষ্ঠুভাবে সব সামলাতে পারবেন। কোনো পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ পুনঃস্থাপন হতে পারে। স্বাস্থ্য নিয়ে হালকা চিন্তা থাকতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা ৪। তুলা, সম্পর্কে নতুন মোড় আসতে পারে। নিজের বক্তব্য প্রকাশে সরল থাকুন, তাতে সমস্যার সমাধান হবে। কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার সুযোগ আসবে। অর্থ ও স্বাস্থ্য দুটোই স্থিতিশীল। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ৭। বৃশ্চিক, আজ কিছু মানসিক চাপ থাকলেও দিনের শেষে স্বস্তি মিলবে। অকারণে অতীত মনে করে মন খারাপ করবেন না। মেডিটেশন বা যোগাভ্যাসে শান্তি পেতে পারেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা ৮। ধনু, নিজেকে নতুনভাবে উপস্থাপন করার উপযুক্ত সময়। অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলুন। পড়াশোনার দিকে মনোযোগ বাড়ান। দূরার ভ্রমণের সুযোগ আসতে পারে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ৩। মকর, আজ আপনি সম্মান ও কৃতিত্ব অর্জন করতে পারেন। পরিবারের কোনো প্রবীণ সদস্যের পরামর্শ কাজে লাগবে। অর্থ সঞ্চয় বৃদ্ধি পাবে। হালকা কোমর বা হাঁটুর ব্যথা হতে পারে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা ৫। কুম্ভ, আজ আপনি নিজের সৃজনশীলতা কাজে লাগাতে পারবেন। কাজের জায়গায় নতুন চুক্তি হতে পারে। প্রেম ও দাম্পত্যে খুশির মুহূর্ত। কিছুটা মাথা ব্যথা হতে পারে, বিশ্রাম নিন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ৬। মিন, আজ মানসিক শান্তি ও আধ্যাত্মিক আনন্দ পাবেন। সঙ্গীত, শিল্প বা রচনাকর্মে মন বসবে। বিদেশ সংক্রান্ত কাজে শুভ খবর আসতে পারে। প্রেম জীবনে আশা দেখতে পাবেন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা ৯। আপনার রাশিফল কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।